আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে এবং কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমি নুডলস দিয়ে মোয়া বা নাড়ু তৈরি করে দেখাবো, যেটি আপনারা সকলেই তৈরি করতে পারবেন। এটি খেতে এত বেশি মজার হয়েছিল যে অন্যান্য মোয়ার তুলনায় এর স্বাদ একেবারেই আলাদা। তো তার জন্যে আমার প্রথমে লাগবে 2 প্যাকেট নুডলস। আপনারা ইচ্ছা করলে এখানে আরও 2 প্যাকেট বা 1 প্যাকেট বাড়িয়ে নিতে পারবেন। আর নুডলসগুলো এভাবে আমি একটা লাঠির সাহায্যে এভাবে ছোট ছোট করে ভেঙে নেব। তো দেখুন নুডলসগুলো আমার ছোট করে ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি ঢেলে নিব। তার আগে নুডলসের প্যাকেটের মুখ কেটে নিয়ে ভিতরে যে মশলাগুলো আছে সেগুলো আমি বের করে নিব। নিয়ে এই পাত্রটি আমি ঢেলে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে নুডলসগুলো আমি কতটা ছোট করে ভেঙে নিয়েছি। এখন এই নুডলসগুলো আমি নিয়ে একটি পাত্রে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে যে কোনো ধরনের পাত্রে এই নুডলসগুলো আমরা সুন্দর করে ভেজে নিতে পারবো। এভাবে ইউনিক কিছু তৈরি করে বিকেলে চায়ের সাথে নাস্তা হিসাবে পরিবেশন করতে পারবেন, আর পরিবারের ছোট বড় সকলে খুব পছন্দ করবে। তো এইভাবে নুডলসগুলো ভেজে নিতে একসময় দেখবেন যে নরম হয়ে এসেছে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। এভাবে ভেজে নিতে নিতে একসময় দেখবেন যে নুডলসগুলো একেবারে কুড়মুড়ে হয়ে এসেছে। আমি এখানে আরেকটি কথা বলতে চাই যে অন্যান্য ধর্মাবলম্বীদের এখন পূজা আর্চা চলছে, আর এই পূজার সময় তারা বিভিন্ন ধরনের নাড়ু তৈরি করে থাকে। তারা এই পুজোয় ইউনিক কিছু রাখতে চাইলে নুডলসের এই নাড়ুটি ট্রাই করে দেখতে পারেন। তো এই দিকে আমার নুডলসগুলো একবারে মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নুডলসের কালার দেখেই আপনারা বুঝতে পেরেছেন নুডলসগুলো আমি কিভাবে ভেজে নিয়েছি। এখন আমি ওই একই পাত্রে হাফ কাপের মতো সাদা তিল ভেজে নিব। এই তিলগুলো খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। ভাজতে ভাজতে দেখবেন যে একসময় ঝরঝরা টাইপের হয়ে এসেছে আর সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে এসেছে। ওই মুহূর্তে তিলগুলো আমি নামিয়ে নেব।
তো দেখুন, তিল আর নুডলসগুলো আমি একসাথে মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। আর এইদিকে আমি একটা পাত্রে ক্যারামেল তৈরি করে নেব। তো তার জন্য এখানে লাগবে আমার হাফ কাপ চিনি। আমি যে পরিমাণ তিল আর নুডলস নিয়েছি তো তার জন্য হাফ কাপ চিনি পারফেক্ট মাপ। কেউ যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি খেতে চায় সেক্ষেত্রে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারবেন, আর যদি কম খায় তাহলে আরেকটু চিনি কমিয়ে নিতে পারবেন। তো দেখুন, চিনিগুলো যখন প্রায় ক্যারামেল হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো এক চিলতে আদা গ্রেট করে। আপনাদের হাতের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে একদম মিহি কুচি করে এই আদা এখানে দিয়ে দিতে পারবেন। দিয়ে এইভাবে দেখুন নেড়ে চেড়ে সুন্দর একটা ক্যারামেল তৈরি করে নিব। সব চিনিগুলো গলিয়ে যখন ক্যারামেলটি হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ মৌরি। দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। আর এই পানি দিয়ে শিরা তৈরি করে নিব। এই পানি দিয়ে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি 2 তারের মতো শিরা তৈরি করে নিব। আর এই শিরা 2 তার হয়েছে কিনা চেক করার সময় অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, নইলে দেখবেন যে হাত পুড়ে যাবে। এখন আমি ভেজে রাখা নুডলসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই মেশানোর সময় চুলার আঁচ অবশ্যই লো আঁচে রাখতে হবে, নইলে দেখবেন যে পাতিলের তলানিতে পুড়ে লেগে নাড়ু বা মোয়াগুলো তিতা হয়ে যাবে। এভাবে সবগুলো যখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি এগুলো গরম রাখার জন্য একটা ঢাকনাতে ঢেকে রেখে দিব। নাড়ু বা মোয়া তৈরি করার সময় অন্যদিকে আমি একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি, একদম নর্মাল পানি নিলেই হবে, এখানে ফ্রিজের কোনো ঠান্ডা পানি ব্যবহার করবেন না। এভাবে পানির মধ্যে হাত ডুবিয়ে নিয়ে মোয়া বা নাড়ুগুলো তৈরি করে নিব। বারবার হাত পানিতে ডুবিয়ে নিয়ে মোয়াগুলো তৈরি করে নিব। অনেকেই বলে থাকেন যে ফ্রিজে ঠান্ডা পানি নেবেন, সেক্ষেত্রে দেখবেন যে একবার ঠান্ডা পানিতে হাত দিবেন আর একবার গরম জিনিসে হাত দিবেন, সেক্ষেত্রে হাতের জ্বালা পোড়াটা আরও বেশি বেড়ে যাবে। তাই আমি সাজেস্ট করব যে একদম নর্মাল তাপমাত্রা পানি নিলেই আর হাতের কোনো সমস্যা হবে না। একদম নতুনদের ক্ষেত্রে বলছি, যারা কোনোদিন নাড়ু বা মোয়া তৈরি করেনি তারা এভাবে নাড়ু বা মোয়া তৈরি করে নেবেন। আর যারা হাতে গরম সহ্য করতে পারেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তারা হাতে এরকম একটু তেল ভরিয়ে নিয়ে দু হাতে এরকম করে নাড়ু বা মোয়া পাকিয়ে পাকিয়ে তৈরি করে নিতে পারবেন।
তো দেখুন বন্ধুরা, এখানে আমার সবগুলো নাড়ু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই নাড়ুগুলো আপনারা এয়ারটাইট বক্সে রেখে 2 থেকে 3 মাস সংরক্ষণ করে অনায়াসে খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই নাড়ু রেসিপিটি কেমন হয়েছে ছোট্ট করে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ফ্রেন্ডস আর ফ্যামিলিদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। এখনও যদি ভিডিওতে একটি লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এরকম ইউনিক আর মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি যে কোনো ধরনের খাবারের রেসিপি ছাড়ার সাথে সবার আগে যেন আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ অনেক অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।